Welcome to my channel Harun Rashid blog. আমার চ্যানেলটার নাম হচ্ছে Harun Rashid ব্লগ। সবাই জানে Harun Rashid ব্লগ, আর সবাই জানে না, হ্যাঁ। কিন্তু কথা হল কি, আমি একটা নতুন খেলা শুরু করছি, হ্যাঁ। খেলাটা হয়েছে কি, এই যে এই যে ছোয়াগুলো যে আছে, ছোট ছোয়া আছে, বড় ছোয়া আছে, হ্যাঁ। খেলাটা হলে যে এই যে ভাই, এই যে বলটা দেখা পাইছেন যে এই বলটা, এই বলটা, এই যে আমার স্যান্ডেল গুলো যে দেওয়া আছে, হুম, এই স্যান্ডেল গুলোর এই পেক থাকি, এই যে বলটা এমন আছে, এই এমন করি মারিয়া এই এমন করে বালতিত ফেলা লাগবে, হ্যাঁ। ভাই কথা হল কি, বালতিত যদি ফেলবার পা তাহলে ওই যে নিমকি খুরমে আছে আমরা খাবার দেবো, হ্যাঁ। আর ঝাই ফেলবার পাবার নয়, হ্যাঁ। আর ঝাই বালতিত ফেলাইবিয়া তাই খাবার পাবিয়া, আর ঝাই বালতিত ফেলবার পাবার না তাই খাবার পাবার নয়, হ্যাঁ। আমরা খেলাটা স্টার্ট করবো, হ্যাঁ। আমরা এখন মানে চেনাগুলোর দিকে কথা কমু, দেখি কি কয়, হ্যাঁ। বয়স তোমরা রেডি? কিন্তু বয়স রেডি আছে, আমরা খেলা স্টার্ট করে দেবো ভাই, হ্যাঁ। ভাই তোর নাম কি?
আসাদুল ইসলাম।
এই তো বলটা নে, বালতিটা আমি সোজা করতেছি, কোনো অসুবিধা নাই, হ্যাঁ।
হ্যাঁ ভাই, বাল্ডিটা।
এই যে বালতিটা সোজা করছি, রাখেন রাখ। আমি যখন কমো যে মার, তখন স্টার্ট। মিস, একদম মিস ভাই। এই যে মানে ও তো মিস করে দিল। তারপরে ভাই নাও বলটা নাও। তোমার নাম কি?
হালিমুল ইসলাম।
আমি যখন রেডি কমো তখন রেডি। মিস, একদম মিস, এও পারলো না। এই যে ভাই তোমার নাম কি?
আলমগীর ইসলাম।
Alamgir Islam. Start. Miss হলো না। ভাই তোমার নাম কি? ফারুক আলী। দাও, আমি যখন বলবো স্টার্ট। মিস। ও ভাই তোর নাম কি?
কাদি।
মুক্তাদি। হ্যাঁ ঠিক আছে, রেডি। খেলা কমো, স্টার্ট স্টার্ট। একদম মিস ভাই, একদম মিস মিস। বাবু তোর নাম কি? আবু বকর সিদ্দিক। স্টার্ট। একদম একে খাইতে দেবো ভাই। ও ভাই তুমি এই যে ভাই নিমকি আর খুরমে ভাই, এই যে না তোমরা খাও। এই যে পাশে গেছে পুরো একদম বালতি, একদম টার্গেট ক্লিয়ার। বাবু তোর নাম কি? মোস্তাফিজুর রহমান। আমি যখন বলবো স্টার্ট। মিস, একদম মিস। বাবু তোর নাম কি?
মির্জা কুমার।
জাকুল হক। স্টার্ট। মিস, একদম মিস। বয়স রেডি? বাবু তোর নাম কি? এই যে বলটা নে, আমি যখন স্টার্ট তখন স্টার্ট। মিস, একদম মিস, হলো না, পাইলো না, একদম মিস। বাবু তোর নাম কি? হ্যাঁ, স্টার্ট। মিস, একদম মিস, পাবলিক মিস। খেলাটা সুন্দর খেলা। বাবু তোর নাম কি? স্টার্ট। মিস, এটাও মিস, হলো না। এ বলটা কই গেল? তোর হাতে আছে, তুই তুই খাটাং এদের বাবু। হ্যাঁ, স্টার্ট। মিস। নাম কি? ফুটবল খেলাস নাকি? হাতত কি হইছে? হ্যাঁ, লোক ভাঙছে তো ফের পাবো এটি। হ্যাঁ, দে স্টার্ট। এই মিস, একদম মিস। কি নে বলটা নে, বলটা কোথায় খেলা লাগবে জানিস তো? বালতির ভিতরে, বুঝছিস? স্টার্ট। এই রাইট, একদম পেয়ে গেছে। খাইতে কি বলে? চলে চলে বড়িয়া। তো মিস করে দিল। ভাই তোর নাম কি?
রশিদ
রশিদুল হক। স্টার্ট। একদম মিস ভাই, পাইলো না, একদম গাইস পাইলো না। ভাই তোমার নাম কি?
ঠান্ডা ঠান্ডা করে দিল।
ইনাল। হ্যাঁ, কোনখানে ফেলাইতে লাগবে জানো তো? হ্যাঁ, বালতিতে ভাল করি, একদম এম করি, টার্গেট। স্টার্ট। পাইলেন না রে, মিস, একদম মিস। ওয়াও ভাই, কথা হলো আর চারজন আছে, চারজনের মধ্যে দেখি কয়জন পায়। ভাই তোমার নাম কি? স্টার্ট। এই মিস, একদম মিস, পাইলো না রে ভাই। বলটা কোথায় গেল? এই বলটা দে, একদম মিস। ভাই তোমার নাম কি? আফজাল হক। একদম রাইট, একদম বালতির একদম মিডিলে, একদম রাইট, একদম টার্গেট ক্লিয়ার ভাই। দর্শক এ পাইছে, ফেলাইতে পাইছে, হ্যাঁ, কিন্তু বালতিটাও পড়ে গেছে, একে খাইতে দিতে লাগবে। এই যে ভাই, এই যে
হ্যাঁ, কোনো খবর নয়।
বলটা কোথায় মারা লাগবে? উপরে দিয়ে একদম বালতির একদম ভিতরে ফেলা লাগবে, বুঝছিস তো? এই যে নে স্টার্ট। নাই মিস ভাই, পালু নে, তুই ওইদিকে যা ভাই, একদম মিস, টার্গেট ক্লিয়ার হয় নাই। তোর নাম কি? হ্যাঁ, এই যে নে, কোথায় ফেলা লাগবে জানিস তো? একদম উপরে দিয়ে ফেলে দেবো। এই একদম মিস।
ছটা বাদ দে।
ভাই কথা হল কি, সবাই আছিল, কয়েকজন পাইছে, হ্যাঁ, লাস্ট একজন বাকি আছে। হ্যাঁ, এই বলটা লাস্টেরটা চেষ্টা করবে, দেখা যাক এই পায় কি নাই। ভাই তোর নাম কি? রোনাল্ডো না? ঠিক আছে, এই বলটা নে, বলটা কিন্তু উপরে, এই দেখ এমন করে মারলে হবে না, একদম উপরে দিয়ে নিজে একদম বালতি ফেলে দেবো, বুঝছিস না? তুই কিন্তু লাস্ট খেলাটা দেখে দেই, বুঝছিস? রাইজক, বুঝছিস না? আমি যখন স্টার্ট করবো খেলা স্টার্ট।
একদম মিস, তুমি তো লাস্ট ছিল, হ্যাঁ, কিন্তু পাইলো না, বুঝছিস না? এই বালতিটার বালতিটে যে আছে, এই বালতিটার ভিতরে ফেলা লাগছিল, বালতি বালতিটার ভিতরে যদি ফেলা হয়, এই যে তোমাক কুর্মি আর এই যে নিমকি যা যা খাবার দিলাম, কিন্তু তুই লাস্ট, বুঝছিস না? তোকে দিয়ে দিলাম, বুঝছিস? খুশির খুশি করে দিয়ে দিলাম, বুঝছিস? ঠিক আছে, কি নাম বললি?
রোনাল্ডো।
রোনাল্ডো, বুঝছিস? এই এই ফুটবল খেলার চ্যাম্পিয়ন কিন্তু, বুঝছেন না? ধন্যবাদ।